আমি, আমরা মানে আমরা বাংলাদেশিরা সবাই মাশাআল্লাহ মহাজ্ঞানী, জ্ঞানের অভাব নাই, জ্ঞানের ভান্ডার আছে আমাদের কাছে। আমরা সবাই একজন একজনকে জ্ঞান দেই, মাগার কেউ জ্ঞান নেয় না, সবাই জ্ঞান দেওয়ার চেষ্টা করে শুধু। হাসিনা কুখ্যাত স্বৈরাচার, এটা বাস্তব, এবং নিষ্ঠুর স্বৈরাচার। মানে স্বৈরাচার আছে দুই অনেক রকমেরই থাকতে পারে, যে সে ভোট দেয় না, ক্ষমতা ধরে রাখছে, মানুষকে সুযোগ সুবিধা দিতেছে, খুন গুম নাই, এরকমের স্বৈরাচারও আছে। কিন্তু হাসিনা ছিল আমার জানা মতে পৃথিবীর সৃষ্টির পর থেকে মনে হয় আমার কাছে আর কি, আপনাদের কাছে কি জানি না, খুবই নির্মম নিষ্ঠুর স্বৈরশাসক। মানুষ গুম করে দেওয়া কতটুকু ভয়ঙ্কর ব্যাপার, একটা নারী এরকমের হইতে পারে, খুবই ভয়ঙ্কর। এবং জাতিটাকে একদম নষ্ট করে দিয়েছে, শিক্ষা খাত তো একদম বরবাদ করে দিয়েছে, ব্যাঙের ন্যায় শিখাইছিল সর্বশেষ। তো কথা হলো, হাসিনাকে হটাইবার জন্য বিএনপি, অন্যান্য দল সংগঠন অনেক চেষ্টা করছে, কিন্তু বিএনপি প্রত্যেকবারই ছাত্রদের উপরে ভরসা রাখছিল যে ছাত্ররা যেদিন জাগবে সেদিন বাংলাদেশ তার নিজের অধিকার, স্বাধীনতা সব কিছু ফেরত পাবে। তো অ্যাকচুয়ালি কথা হয়েছে, ছাত্ররাও ছিল বিএনপির সাথে, কি ছাত্র নাই? বিভিন্ন রকম ছাত্র সংগঠন আছে, কিন্তু ব্যানার নিয়ে যখন নামতো, তো হাসিনা ছিল সর্বনিষ্ঠুর, সর্বোচ্চ নিষ্ঠুর। সে বিনা বিচারে মানুষকে হত্যা করত। এরকম তো আর কোনো শাসক নাই। তো সর্বশেষ এই যে চব্বিশের কোটা বিরোধী আন্দোলন যখন শুরু হলো, তখন একটা পলিসি ছিল বিভিন্ন দল এবং সংগঠন, বিশেষ করে বিএনপির, যে ছাত্রদের যেহেতু আন্দোলন, এটা কোনো রকমের যেন বন্ধ না হয়, যে কোনো একটা ইস্যু দিয়ে এদের ভিতরে মানে ইন্ধন দিয়ে সেটা মানে আন্দোলনটাকে সামনে নিয়ে যাওয়ার জন্য, এবং বিভিন্ন দল সংগঠনকে বল মানে হয়তো যার যার মতে এটা ইয়ে করা হয়েছে যে ব্যানার ইউজ না করার জন্য। আর ছাত্ররা বিশেষ করে মানে অনুরোধ জানাইছে। আচ্ছা, আমি আর একটা কথা বলতে চাই, আমি যদি একটা সমস্যায় পড়ি, যদি আমি কাউকে অনুরোধ করি যে আমাকে সহযোগিতা করেন, আমাকে সহযোগিতা করলো না সে, কিন্তু সেই ব্যক্তি যখন সমস্যায় পড়লো, আমাকে যদি অনুরোধ করে আমি তাকে সহযোগিতা করলাম, তাহলে কোন ব্যক্তিটা ভালো?
আমি অনুরোধ করছি, আমার সহযোগিতা করে নাই, কিন্তু সে অনুরোধ করছে, আমি তাকে সহযোগিতা করছি। তো ভালো কে? অবশ্যই আমি। বিএনপি যখন অনুরোধ করতো সকলকে, তখন কিন্তু ইয়ে করে নাই। তখন ছাত্ররা যখন মানে কোটা বিরোধী আন্দোলনে নামে মানে সকলকে অনুরোধ করলো, সকলে কিন্তু পিছন থেকে ব্যানার ছাড়া সহযোগিতা করছে। তো এখানে ছাত্রদের থেকে বিভিন্ন দল সংগঠনের, বিশেষ করে বিএনপির সর্বোচ্চ ভূমিকা ছিল। যাই হোক, এখন হাসিনা হটাইবার পরে যার যার স্বার্থ নিয়ে টানাটানি, এক একজন নিজেকে শর্মা মানে সর্বশ্রেষ্ঠ সম্রাট মনে করতেছে, সে ব্যক্তিতে মনে করতেছে তেই রাষ্ট্র। তো যখন একটা মানুষের ভিতরে এই রকমের নীতি আদর্শ ঢুকে যায় যে আমি সব, সেই অর্জন বেশি দিন থাকে না, সেই অর্জন বেশি দিন থাকে না। তা আমরা এখনও সুযোগ আছে সচেতন হওয়ার জন্য। ছাত্ররা যেভাবে মানে দল অন্যান্য দলকে হেনস্থা কইরা মানে নিজেরা দল গঠন করার চেষ্টা করতেছে, দল গঠন করে যদি ক্ষমতা তো আসেন আপনারা, এত সহজ না রাষ্ট্র পরিচালনা করা, ঠিক আছে? শিখেন, রাস্তাঘাট শিখেন, চলাফেরা শিখেন, তারপরে দল গঠন করেন, সমস্যা নেই। এটা বহুদলীয় গণতন্ত্রের রাষ্ট্র, ঠিক আছে? কাউকে বিনা দোষে অপবাদ দিয়ে কাউকে ছোট করে নিজে বড় হওয়া যায় না, ওই রকমের চেষ্টা থেকে বিরত থাকবেন। প্রফেসর ইউনূস স্যারের প্রতি একটা অনুরোধ থাকবে, দ্রুত নির্বাচন দেন। যেভাবে যেই আকৃতি কুকীর্তি শুরু হয়েছে চতুর্পাশে, ছাত্রদের মানে মন রক্ষা করতে গেলে আপনার ইজ্জত রক্ষা হবে না, এতটুকু বললাম। এই আন্দোলনের সর্বোচ্চ বড় ভূমিকা ছিল বিএনপি, জামাত, অন্যান্য দল সংগঠনের। যদি পার্সেন্টেজ হিসাব করে মানে ভাগ করা হয়, ছাত্ররা সেই ভাগে সর্বোচ্চ ভাগ পাইতে পারে চার থেকে পাঁচ পার্সেন্ট, সর্বোচ্চ ছয় পার্সেন্ট, এর বেশি না। বাকি সবগুলা বিভিন্ন দলের, ঠিক আছে? মানে এগুলি এদের কথাবার্তা না শুই না দ্রুত নির্বাচন দেন। নির্বাচন সুস্থ, স্বাভাবিক এবং ফ্রি ফেয়ার করতে যতটুকু যা কিছু করতে হয় সেটা করেন। আপনি সর্বোচ্চ সব কিছু একদম রেডি করে থেকে গেলেন, পরে কি আর এই দেশে আর মানে কোনো কিছু সংস্কার করতে হইব না? সংস্কার কি? আমি তো মনে করি যে এটা একটা রঙের মতন, যে দেয়ালে আমি রং ডিস্টার্ব হয়ে গেছে, সেই রংটা আমি মুছে আবার একটা সুন্দর রং করলাম।
আমার রংটা পছন্দ হয়েছে না, আরেকটা রং লাগাবো, সেটা আমি লাগাইলাম, এটাই তো। আমি তো আর মানে সংস্কার মানেই তো আমি বাংলাদেশের নাম পাল্টাই পারবো না। তো এগুলি তালবাহানা না করে দ্রুত নির্বাচন দিতে যা কিছু লাগে তা করেন। কোন দল আইসা কি করবো না করবো সেটা পরে দেখা যাবে। কোন দল আইসা যদি কোনো কিছু করে, ইলেকশন যদি দুই নম্বরই না করতে পারে, তার চার বছর পাঁচ বছর পরে তার ক্ষমতা ছেড়ে দিতে হইব। এই যে ইলেকশন, এটা যেন দুই নম্বরই না হয় সেটা নিয়ে সেরা কাজ করেন। এই ছাত্রদের ফালতু কথা শুনে লাভ নেই। এদের কোনো মানে দফা টফা ছিল না, এদের কোনো দফার মধ্যে হাসিনা হটাও ছিল না। এদের আন্দোলনের মধ্যে আন্দোলন, এরা যেদিন মানে ওই যে অধিকারের জন্য আন্দোলন করছিল, এই যে এই কোটা বিরোধী আন্দোলন, ওই আন্দোলনের মধ্যে এদের স্লোগান ছিল বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, ওইগুলি আন্দোলনের মধ্যে স্লোগান ছিল। তো এইসব ফালতুদের কথা শুনে লাভ নেই, এরা কি বুঝে, এদের কথা শুনে লাভ নেই, ঠিক আছে? প্রবাসীরা এইভাবে মানে এই আন্দোলন করছে, রেমিটেন্স শটডাউন করছে, কী লাভ হয়েছে? ছাত্রদের কথা শুনতে কোনো কথা আছে নাকি? এসব বাদ দিয়ে দ্রুত নির্বাচন দেন, আপনার জন্য, জাতির জন্য মঙ্গল হবে। আল্লাহ হাফিজ।